আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ১০০তম পর্ব। লিখেছেন সালমা চৌধুরী। মাহমুদা খানের ধমক খেয়ে মেঘ কেঁপে ওঠে। ভয়ে ভয়ে সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে। মেঘ ভয় পেলেও আবিরের মনে কিঞ্চিত ভয় বলতে নেই। ফুপ্পির ঝাড়ি খেয়েও আবির কল দিয়েই যাচ্ছে। মেঘ ফোন সাইলেন্ট করে রেখেছে ঠিকই, কিন্তু আবিরের অনাবশ্যক কলে বুকের ভেতরটা অবিচ্ছিন্নভাবে কম্পিত হচ্ছে। বাইরে থেকে আলোকসজ্জার ঝলমলে আলো রুমে প্রবৃত্ত হচ্ছে। মেঘ ঘাড় ঘুরিয়ে বন্যার দিকে এক পলক তাকালো। বন্যা গভীর ঘুমে নির্মগ্ন। তারপর তাকালো ফুপ্পির দিকে। ফুপ্পির ভারী নিঃশ্বাসের শব্দে বোঝা যাচ্ছে উনিও ঘুমে। মেঘ বুকের উপর ফোন চেপে অতি সন্তর্পণে বন্যার পাশ দিয়ে নেমে উদ্গ্রীব পায়ে বারান্দায় গিয়ে কল রিসিভ করল। আবির তৎক্ষণাৎ অনচ্ছ কণ্ঠে শুধালো, তোর কি আমার জন্য একটুও মায়া হয় না? আবিরের কথা শুনে মেঘ বিহবল, ভরকে গেছে কিছুটা। কপাল কুঁচকে ভারী কণ্ঠে বলল, আমি কি করলাম? আবির বলল, সন্ধ্যা থেকে কেউ আমাকে একটা কল পর্যন্ত দিল না। কেউ না দিলেও তুই তো একটা কল দিতে পারতি নাকি? মেঘ বলল, আমি তো আপনার কলের অপেক্ষায় ছিলাম। অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। আবির বলল, বাহ, কি দায়িত্বশীল বউ আমার। মেঘ সহসা ঠোঁট বাঁকালো। সদাজাগ্রত চোখে আলোকসজ্জার লাল নীল আলোর পানে তাকিয়ে মোলায়েম কণ্ঠে শুধালো, বাসায় কখন আসছেন, খেয়েছেন? আবির বলল, কিছুক্ষণ আগে। আমার শ্বশুর বিয়েতে যে পরিমাণে জামাই আদর করেছে, রাতে আর কিছু খেতে হবে না। মেঘ বলল, কোথায় গিয়েছিলেন? আবির বলল, এখন বলবো না। মেঘ বলল, আচ্ছা ঘুমান তাহলে। আবির বলল, শোন। মেঘ বলল, জি। আবির বলল, চল ছাদে যাই। মেঘ বলল, না। আবির বলল, কেন? মেঘ বলল, আম্মুরা বলেছে বিয়ের রাতে জামাইয়ের মুখ দেখতে নেই, এতে নাকি জামাইয়ের অমঙ্গল হয়। আবির বলল, ঠিক আছে, দেখলাম না মুখ, একটু কথা তো বলতে পারি। মেঘ বলল, আব্বাজান নিষেধ করেছেন, দেখা সাক্ষাৎ করা যাবে না। আবির ফোঁস করে শ্বাস ছেড়ে রাগান্বিত কণ্ঠে বলল, কেউ আমাকে কিছু বলতে পারছে না, তাই তোকে কুসংস্কার বুঝাচ্ছে, আর তুইও বোকার মতো সেসব মানছিস। মেঘ নিশ্চুপ। আবির দীর্ঘশ্বাস ফেলে নিজেকে শান্ত করে আহ্লাদি কণ্ঠে বলল, চল না ছাদে। মেঘ অত্যন্ত ধীর কণ্ঠে বলল, একটু বোঝার চেষ্টা করুন, আমি যেতে পারবো না। আপনি যেন রুমে না আসেন তার জন্য আব্বাজান ফুপ্পিকে আমার সাথে থাকতে বলেছেন। এখন আমি বের হলে খবর আছে, আপনি ঘুমান প্লিজ। আবির ঢোক গিলে ভ্রু বাঁকিয়ে আবেগতাড়িত কণ্ঠে বলল, I miss you, I need you, believe me, I want you, sparrow. আবিরের কণ্ঠে আবেগপ্রবণ কথাগুলো শুনে মেঘের গা শিউরে উঠেছে। এ যাবৎ কলে আবিরকে এতটা ব্যাকুল হতে কখনো দেখেনি সে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ঠোঁট কামড়ে বিড়বিড় করে বলল, আমাকে তো খুব বলতেন সহিংস হতে হবে, ধৈর্যশীল হতে হবে, তাহলে আজ আপনার এই অবস্থা কেন? এত অধৈর্য হয়ে উঠেছেন কেন আপনি? আবির বলল, আর কত ধৈর্য ধরব? এতদিন যাবৎ অফিসিয়ালি বিয়ের অপেক্ষায় ছিলাম, করলাম তো অফিসিয়ালি বিয়ে, আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই জানল তো, তাহলে এখন আমার বউ আমাকে দিচ্ছে না কেন? মানলাম কাল অনুষ্ঠান শেষে বাসর হবে, কিন্তু দেখা তো করতে দিবে, কথা তো বলতে দিবে। আমাদের মাঝে কংক্রিটের দেওয়াল সৃষ্টির কি দরকার ছিল? মেঘ বলল, জানি না, আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো, আপনিও ঘুমান। আবির বলল, বুকের ভেতর আগুন জ্বললে ঘুমাবো কিভাবে? মেঘ মুচকি এসে বলল, এক বোতল ঠান্ডা পানি খেয়ে ঘুমিয়ে পড়েন। মেঘ কল কেটে রুমে চলে গেছে। আবির কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে বিড়বিড় করল, এত কাহিনী করবে জানলে কমিউনিটি সেন্টার থেকেই পালাতাম। মেঘ ভোরবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছে, তাই সকালে ঘুম ভাঙতে একটু দেরি হয়েছে। আশেপাশে বন্যা ফুপ্পি কেউ নেই। আবিরের কথা মনে পড়তেই সঙ্গে সঙ্গে ফোন হাতে নিল। মেঘ আনমনে নেট অন করে ফেসবুকে ঢুকলো। আকস্মিক আবিরের পোস্ট দেখে চমকে উঠল। গতকাল বিয়ের বেশ কয়েকটা ছবি আবির রাতেই তার আইডি থেকে পোস্ট করে ক্যাপশনে লিখেছে, প্রিয় সহধর্মিণী, আমার অলীক কল্পনার সঙ্গী তুমি, গোধূলি লগ্নে বাড়ি ফেরার একান্ত অভিপ্রায়। তুমি আমার স্নিগ্ধ সকালের সুললিত গন্ধরাজ, পরন্ত বিকেলের একগুচ্ছ বাগান বিলাস, আমার শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি, ব্যাকুল হৃদয়ের নির্জন নির্মলা, নীলদিগন্তের উড়ন্ত মেঘেরা জানে কত স্বপ্ন উড়িয়েছি বেনামি খামে। তোমার মায়াবী মুখের পানে চেয়ে ভুলেছি সব যতনা আনমনে। তোমার ঠোঁটের ওই স্নিগ্ধ হাসি দেখে আমার হৃদয়ের অন্তরালে নির্বিচ্ছিন্ন বিক্ষোভ চলছে। তুমি আমার অবসন্ন মস্তিষ্কের প্রবলতা, নব্য স্বপ্ন দেখার অদম্য স্পৃহা। তোমাকে হাসাতে চেয়ে বহুবার কাঁদিয়েছি আড়ালে। তুমি আমার অপেক্ষার শেষ প্রহর, ১৬ বছরের প্রতীক্ষার অমূল্য পুরস্কার। তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দেইনি আমি, দিয়েছি আবিরের বউয়ের স্বীকৃতি। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আর আমৃত্যু ভালোবেসে যাব। ইতি তোমার কাঙ্ক্ষিত স্বামী। মেয়ে ক্যাপশন পড়ে ৫ মিনিটের জন্য নিস্তব্ধ হয়ে গেছে। ৫ মিনিট পর মনোযোগ দিয়ে ছবিগুলো দেখতে লাগলো। গতকাল পার্লার থেকে সেজে আসার পর নিজেকে কেমন লেগেছে সেটা দেখার সুযোগই পায়নি। বিয়ের ছবি পর্যন্ত দেখেনি। তবে কয়েক ঘন্টায় আবিরের মুখ থেকে হাজারখানেক প্রশংসা সহ আবিরের দুর্বৃত্ত কথা শুনতে হয়েছে। সুযোগ পেলেই মেঘের কানের কাছে ফিসফিস করে নিজের অব্যক্ত অনুভূতি জাহির করেছে। আর মেঘ শুধু আবিরের পাগলামি দেখে গেছে। এমনকি কবুল বলার সময় আবিরের অস্থিরতা দেখে মেঘ নির্বাক ছিল, নিষ্পলক চোখে কেবল তাকিয়েছিল। মিনিমাম লাজলজ্জা বিসর্জন দিয়ে আবির উচ্চ শব্দে বলেছিল, পৃথিবীর যা কিছুর বিনিময়ে হোক আমি সব কিছু দিতে রাজি হয়েই মেঘকে বউ হিসাবে কবুল করলাম। আলহামদুলিল্লাহ কবুল। কবুল শব্দটা সে অনেকবার বলছিল। যেখানে একবার কবুল করলাম কিংবা আলহামদুলিল্লাহ কবুল বললেই বিয়ে সম্পন্ন হয়ে যায়, সেখানে আবির কবুল বলেই যাচ্ছিল। আবিরের কাণ্ড দেখে কাজী সাহেবও না হেসে পারলেন না। কাজীর মুখে হাসি দেখে আবির পরপর উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আমাদের বিয়ে হয়েছে তো? কাজী সাহেব উঠে যেতে যেতে বললেন, আলহামদুলিল্লাহ, এতদিনে পূর্ণতা হয়েছে। আবির বলল, আলহামদুলিল্লাহ। কাজী চলে যেতেই আবির মেঘের দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে বলে উঠল, এই ভরাট মজলিসে সবাইকে সাক্ষী রেখে আমি আবির তার মেঘকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। মেঘ কি আবিরকে স্বামী হিসাবে কবুল করছে? মেঘ আবিরের ঝলমলে চোখের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হেসে মোলায়েম কণ্ঠে জবাব দিয়েছিল, কবুল করলাম, আলহামদুলিল্লাহ কবুল। আবিরের পাগলামি সেখানেই থামেনি। গতকাল বাসায় ফেরার সময় আবির হঠাৎই মেঘের কানের কাছে ফিসফিস করে বলছিল, চিরদিনের জন্য শ্বশুর বাড়িতে চলে যাচ্ছিস, এবার একটু কান্না কর। মানছি একই বাড়িতেই যাচ্ছিস, তাই বলে কাঁদবি না? মেঘ ভেংচি কেটে বলেছিল, আপনার যদি এত শখ থাকে তাহলে আপনি কান্না করেন। প্রতি উত্তরে আবির বলেছিল, তুই নববধূর মতো কান্নায় ভেঙে পড়বি, আর নতুন জামাইদের মতো আমি তোকে সান্ত্বনা দিব।
এটা আমার জীবন থেকে মিস হয়ে গেল। এক কাজ করি, চল দুজন একসঙ্গে কান্না শুরু করি। গতকাল আবিরের রাজগুবি কথা শুনে মেঘ কপাল কুঁচকালেও আজ কথাগুলো মনে করে আনমনে হেসে ফেলল। পুনরায় ছবি দেখায় মনোযোগ দিল। নিজের পরনের মেরুন রঙের বিয়ের বেনারসি, গা ভর্তি ভারী গয়না, মাথায় ঘোমটা সহ চোখ ধাঁধানো সাজসজ্জা দেখে মেঘ নিজেই লজ্জায় পড়ে যাচ্ছে। সেই সাথে রাজোচিত শেরওয়ানিতে আবিরকে যেন রাজপুত্রের মতো লাগছে। গতকাল আবিরের অযাচিত দুষ্টামির জন্য সামনাসামনি ঠিকমতো দেখতেই পারেনি, তবে আজ ছবিগুলো খুব ভালো করেই দেখছে। আয়নায় দুজনের মুখ দেখা, মেঘের কপালে আবিরের চুমু দেওয়া, একে অপরের চোখে চোখ রেখে ঘুরে বন্দি তাকা, বরণের ছবি সহ আরও 2-3টা ছবি আপলোড করেছে। মেঘ সবগুলো ছবি দেখা শেষে কৌতূহল বশত কমেন্টস দেখতে গেল। আবিরের বন্ধু, ছোট ভাই, বড় ভাই, রাকিব, সাকিব, তানভীর, মাইশা আপু সহ সবাই নিজেদের মতো অভিনন্দন জানানোর পাশাপাশি উস্কানিমূলক মন্তব্য করেছে। কারো কারো মন্তব্য দেখে মেঘ বেশ বিস্মিত হচ্ছে। এর মধ্যে বন্যা আসছে। মেঘের লাজুক হাসি দেখে মৃদুস্বরে জিজ্ঞেস করল, হাসছিস কেন? ভাইয়ার পোস্ট দেখে মেঘ কপাল কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুই কিভাবে জানিস? বন্যা বলল, শুধু আমি না, বাড়ির সবাই এখন ভাইয়ার পোস্ট নিয়ে গবেষণা করছে, নিচে গেলেই বুঝতে পারবি। মেঘ শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল, তুই খেয়েছিস? বন্যা বলল, না, তোকে ডাকতেই আসছিলাম, তুই ফ্রেশ হয়ে আয়, একসঙ্গে খাবো। মেঘ বলল, আচ্ছা। বন্যা মিমের রুমে চলে গেছে। ইদানিং মেঘ ব্যস্ত থাকায় বন্যার মিম আর আইরিনের সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে। দুজনেই তানভীরের কথা জানে, তাই তানভীরের হাত থেকে বন্যাকে সবসময় প্রোটেক্ট করে। ড্রয়িং রুমে সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে আবির। রান্নাঘরে রান্নার আয়োজন চলছে। ইকবাল খান ছাদ থেকে নেমে আবিরকে এভাবে বসে থাকতে দেখে কিছুটা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, কিরে আবির, এভাবে বসে আছিস কেন? আবির চোখ খুলে কাকামণিকে এক পলক দেখে পূর্বের অবস্থায় থেকে উত্তর দিল, আমার মনটা খুব খারাপ। ইকবাল খান নেমে এসে আবিরের পাশে বসতে বসতে শুধালেন, মন খারাপ কেন? বিয়ে তো সবাই মেনেই নিয়েছে, তাহলে মন খারাপ কেন থাকবে? আবির তপ্তস্বরে বলতে শুরু করল, মন খারাপ থাকবে না কেন? মানুষ এলাকা ছেড়ে 2-1 বছর বাইরে থাকলেই কথা, আচরণ, চলাফেরা সব বদলে যায়। সেখানে 20 থেকে 30 বছর ঢাকা শহরে থেকেও এখনও গ্রামের কিসব আজগুবি নিয়মনীতি পালন করছে। বিয়ের পর বউ আলাদা কেন থাকবে? এত বছর অপেক্ষা করে নিজের সাথে নিজে যুদ্ধ করে আল্লাহর কাছে চাইতে চাইতে মেঘকে পেয়েছি, কেউ কি জানে সেটা? কিছুদিন যাবৎ এই বাড়ির প্রতিটা মানুষ আমার ইমোশন নিয়ে প্রতিনিয়ত খেলছে, তারপরেও আমি চুপ করে আছি। আমি যদি ঘুণাক্ষরে ওইসব টের পেতাম তাহলে মেঘকে নিয়ে আগেই পালিয়ে যেতাম। তোমরা যা করছো তা আমি কখনোই ভুলবো না, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ইকবাল খান শীতল কণ্ঠে বললেন, এভাবে বলছিস কেন? এক এক এলাকার এক এক রীতি, একটু আধটু মেনে নিতেই হবে। আবির কিছু বলার আগেই পিছন থেকে আলী আহমদ খান গুরুগাম্ভীর কণ্ঠে বলে উঠলেন, তোমার নিন্দা জানানো শেষ হলে বাইরে আসো, কাজ আছে। আলী আহমদ খানের কণ্ঠ শুনে আবির চমকে উঠে পেছনে তাকালো। আব্বুর রাগে রাগে চোখ মুখ দেখে নিজের মুখ চেপে ধরল। আলী আহমদ খান কখন এসেছে আর ঠিক কতটুকু কথা শুনেছে এটা ভেবেই আঁতকে উঠেছে আবির। ইকবাল খানের সাথে আবিরের ফ্রেন্ডলি সম্পর্ক হওয়ায় যা ইচ্ছে বলে দিতে পারে, কিন্তু আব্বুর সামনে সে যথাসাধ্য ভদ্র থাকার চেষ্টা করে, কিন্তু আজ এভাবে ধরা পড়ে যাবে সেটা কল্পনাও করতে পারেনি।
আবির মাথা নিচু করে দাঁত দিয়ে জিভ কামড়ে বাসা থেকে বেরিয়ে গেছে। ইকবাল খান আলী আহমদ খানের মুখ পানে চেয়ে মলিন হাসলেন। আলী আহমদ খান অনিঃশব্দে হেসে বেরিয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যেই মেঘ নিচে নামল। মেঘকে দেখে রাকিব আকস্মিক বলে উঠল, এই যে ভাবি, আমার বন্ধু ১৬ বছরের অব্যক্ত অনুভূতির বহিঃপ্রকাশে লেখা খোলা চিঠি পড়ে আপনার অনুভূতি কি? মেঘ শাড়ির আঁচল টেনে মাথায় দিয়ে চিবুক নামিয়ে লাজুক হাসল। রিয়া রাকিবকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া সবেতে প্রকাশ করেছে, মেঘকে অনুভব করার সময় দাও, বিয়ের ঘোরটা আগে কাটুক, তারপর জিজ্ঞেস করো। রাকিব বলল, ঠিক আছে যান, তুমি যা বলবে তাই হবে। রিয়া ঠোঁট বাঁকিয়ে রাগী স্বরে বলল, হঠাৎ এত ভালোবাসা কোথা থেকে আসছে? রাকিব বলল, রাতে বারান্দায় দাঁড়িয়ে আকাশপানে তাকিয়ে কল্পনা করে আবির যেভাবে চিঠিটা লিখেছিল সেটা দেখে আমারও খুব ইচ্ছে হচ্ছিল তোমাকে নিয়ে একটা চিঠি লেখার, কিন্তু বিশ্বাস করো, তুমি ফাল্গুনের সেই রক্তিম শিমুল ফুল আমার হৃদয়ের। এতটুকু বলেই এরপর আর কিছু ভেবেই পাচ্ছিলাম না। ৩০ মিনিট ভেবেছি, তানভীরকে নিয়ে গবেষণাও করেছি, কিন্তু লাইনটা আর সম্পূর্ণ করতে পারিনি। তারপর মনে হলো কবিতা আর চিঠি লেখার থেকে সকাল সন্ধ্যা বাবু খাইছো এটা জিজ্ঞেস করাটা খুব সহজ সমাধান। রিয়া বিরক্ত হয়ে বলল, তুমি আসলেই একটা আনরোমান্টিক। রাকিব হেসে উত্তর দিল, বিয়ে করেছে ৬ মাস হতে চলল, এখন আমি কত রোমান্টিক দেখেছ? তুমি বললে শিমুল ফুল না দিতে পারলেও কচুরি ফুল ঠিকই দিতে পারবো, আর কি চাও? রিয়া রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, তুমি আপাতত চোখের সামনে থেকে যাও। রাকিব বলল, আজকাল ভালোবাসার কোনো মূল্য নেই, নিজের বিয়ে করা বউ বলে আমি নাকি আনরোমান্টিক। রিয়া সহসা হাসতে শুরু করেছে, সেই সাথে মেঘও হাসছে। আবির এসে রাকিবের কাঁধে হাত রেখে ধীর কণ্ঠে জানতে চাইল, কি হচ্ছে এখানে? আবিরের কণ্ঠ শুনে মেঘ আর চোখে তাকালো। আবিরকে এক পলক দেখে লজ্জায় নুইয়ে পড়েছে। গতকালও এত লজ্জা পায়নি যতটা লজ্জা আজ পাচ্ছে। অবিলম্বে ঘোমটা টেনে মুখ ঢাকার চেষ্টা করল। রাকিবের সাথে দু একটা কথা বলে আবির মেঘের সামনে এসে দাঁড়িয়ে অত্যন্ত কোমল কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম। লজ্জায় আড়ষ্ট মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, ওয়ালাইকুম আসসালাম। আবির বলল, শুভ সকাল বউ। মেঘ বলল, শুভ সকাল। রাকিব গলা খাকারি দিয়ে বলল, তোর বউ এটা আমরা সবাই জানি, তাই বলে সারাদিন বউ বউ করবি? আবির বলল, ভাবছি কিছুদিন দিনরাত এক করে শুধু বই রাখবো। মাহমুদা খান মালিয়া খানের রুম থেকে বেরিয়ে আসতে আসতে ভারী কণ্ঠে বললেন, আবির তোর কি কোনো কাজ নেই? সকাল সকাল মেঘকে জ্বালাচ্ছিস কেন? আবির কপাল কুঁচকে ঠোঁট বাঁকিয়ে শক্ত কণ্ঠে বলল, আমি কোথায় জ্বালিয়েছি? এতক্ষণ কাজ করে কেবলই আসলাম। ফুপ্পি, তোমার সাথে আমার কিসের শত্রুতা বলো তো? আব্বুর সাথে তুমিও এমন আচরণ শুরু করেছো কেন? তোমাদের থেকে তো আমার শ্বশুরই ভালো। মেয়ে খেয়েছে কিনা দেখতে আমাকে জোর করে পাঠিয়েছেন, আর তোমরা? মাহমুদা খান রাশভারী কণ্ঠে বললেন, ভাইজান খুব সহজে মেনে নিয়েছে তো, তাই কিছুই বুঝতে পারছিস না। ভাইজানের ধমক না শোনা পর্যন্ত শান্তি পাচ্ছিস না, তাই না? তোর আচরণে কোনো কারণে ভাইজান যদি রেগে যান, বাড়িভর্তি মেহমানের সামনে চিৎকার চেঁচামেচি করেন, বিষয়টা কি ভালো লাগবে? তার থেকে উনি শান্ত আছেন, তুই একটু শান্ত থাক। আবির বলল, ঠিক আছে, থাকলাম শান্ত।
আবির মুখ ফুলিয়ে শার্ট সেরে মেঘের দিকে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলল, বউ তুমি খেয়ে নাও, হ্যাঁ তোমার ফুপু শাশুড়িটা ভালো না, একদম মহিলাটা হিটলারের মতো আচরণ করছে, আমি এখন পালাই। আবির এক দৌড়ে বাসা থেকে বেরিয়ে গেছে। রাকিবও হাসতে হাসতে চলে গেছে। মাহমুদা খান হেসে বললেন, মেঘ খেতে বস, আমি ওদের ডেকে নিয়ে আসি। একটু পরেই সবাই খেতে নেমেছে। মেঘকে দেখে জান্নাত বলে উঠল, তুমি আমার স্নিগ্ধ সকালের সুললিত গন্ধরাজ, পরন্ত বিকেলের একগুচ্ছ বাগান বিলাস। পাশ থেকে আইরিন বলল, ভাবি এইটা না, আমার ওই লাইনটা বেশি ভালো লেগেছে। নীল দিগন্তের উড়ন্ত মেঘেরা জানে কত স্বপ্ন উড়িয়েছি বেনামি খামে। রিয়া মৃদু হেসে বলল, তোমরা শুধু শুধু মেঘকে জ্বালিও না। মেঘ, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আর আমৃত্যু ভালোবেসে যাব। তুমি একদম মন খারাপ করবে না, কেমন? ওদের দুষ্টামিতে মেঘ চোখ তুলে তাকাতেই পারছে না। এর মধ্যে মালা এসে একটা চেয়ার টেনে বসলো। আইরিন মজার ছলে জিজ্ঞেস করলো, মালা আপু আপনার কোন ডায়লগটা ভালো লেগেছে? মালা বলল, কিসের ডায়লগ? আইরিন বলল, আবির ভাইয়া মেঘ ভাবিকে নিয়ে ফেসবুকে খোলা চিঠি লিখেছে, আপনি দেখেননি? মালা আইরিনকে দেখে পরপর মেঘের লজ্জামাখা আদলের পানে তাকালো, মনে মনে বিড়বিড় করলো, আমাকে ব্লক করে রাখলে কিভাবে দেখব? আইরিন আবার জিজ্ঞেস করলো, দেখেননি? মালা বিরক্ত হয়ে বলল, খেয়াল করিনি। আবারও মনে মনে বিড়বিড় করলো, এসব আজাইরা ভালোবাসা দেখলেই শরীরটা জ্বলে। বৌভাত উপলক্ষে মেঘাস অফ হোয়াইট রঙের মধ্যে গোল্ডেন স্টোনের একটা গর্জিয়াস লেহেঙ্গা পরেছে। আবির মেঘের সাথে ম্যাচিং করে অফ হোয়াইট রঙের স্যুট পরেছে। বাকিরাও যে যার মতো সেজেছে। মালা আজ হুট করে একটা গর্জিয়াস শাড়ি পরেছে। মালার সাজ দেখে রাকিব মেকি স্বরে বলল, ছ্যাঁকা খেয়ে মানুষকে ঘরের দরজা বন্ধ করে সপ্তাহবাহী বা মাসব্যাপী কাঁদতে দেখেছি, অথচ তুই না করে নাচতে নাচতে বিয়ে খেতে চলে আসছিস, তোর কি মিনিমাম লজ্জা নেই? মালা বলল, লাজ লজ্জা ধুয়ে কি শরবত খাবো নাকি? আর একটা কথা শুনে রাখ, আমি চাইলেই আবির ভাইয়াকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি মেঘের মতো এত উন্মাদ না যে আমার আবির ভাইকেই লাগবে। সাকিব ফিক করে হেসে বলল, কথাই আছে, পাগলের সুখ মনে মনে। আর কি কি বলে নিজেকে সান্ত্বনা দিচ্ছিস জানাস আমাকে, প্রয়োজনে আমি আরও কিছু অ্যাড করে দিব। আর রইল বাকি মেঘবতীর পাগলামির কথা। আবির ভাইয়া দেশে আসছে মেঘকে পাগল করতে, 14 বছর তো একাই পাগলামি করে গেল। ভাইয়ার কি ইচ্ছে হয় না মেঘবতী তার জন্য একটু পাগলামি করবে, বাড়ি ফেরার অপেক্ষায় থাকবে, তাকে দেখার জন্য বা একটু কথা বলার জন্য উতলা হয়ে থাকবে। তার দিকে কেউ তাকালে অগ্নিকন্যার রূপ নেবে। মূল কথা, ভাইয়াকে পাগলের মতো ভালোবাসবে। মেঘবতীর মনে প্রবল প্রমত্ততা জাগাতেই ভাইয়া এসব করেছে। তাই তোর চোখে মেঘবতী উন্মাদ হলে আবির ভাইয়া তার গুরু। মালার আগে কটমট করে চলে যেতে নিলে অলক্ষিতভাবে লিমনের সাথে ধাক্কা খেল। মালাই মাথায় হাত দিয়ে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, আপনি কি চোখে দেখেন না? লিমন মালার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, মাঝে মাঝে একটু কমই দেখি। মালার আগে ফুসফুস করে চলে গেছে। মাইশা আপু আর ওনার হাজবেন্ড আজ দুপুরেই আসছেন। আবির কল দিতে দিতে অনেক কষ্টে আপুকে রাজি করিয়েছেন। মেঘ আপুকে দেখেই আহ্লাদি কণ্ঠে বলল, আপু মনে আছে তো, বাবুকে কিন্তু সর্বপ্রথম আমার কোলে দিতে হবে। মাইশা বলল, হ্যাঁ গো মনে আছে, দোয়া করো বাবু সুস্থভাবে হলে তোমার কোলেই প্রথমে দিব। মেঘ একগাল হেসে বলল, ঠিক আছে। আবির মেঘের দিকে তাকিয়ে কিছু ভেবে আনমনে হাসল। মেঘ বিষয়টা খেয়াল করে জিজ্ঞাসা করল, হাসছেন কেন? আবির বলল, এমনিতেই। মেঘ বলল, বলুন। আবির বলল, রাতে বলবো। মেঘ বলল, না, এখনই বলুন। আবির বলল, I love you, I want to hug you, I wanna kiss you. Megh সঙ্গে সঙ্গে আবিরের হাতে চিমটি কেটে ব্যস্ত কণ্ঠে বলল, চুপ করুন। আবির বলল, এখন তো চুপ করতেই বলবি। অফিসিয়ালি বিয়ের 24 ঘন্টা পেরিয়ে গেছে, অথচ এখনও অফিসিয়াল আলিঙ্গনটাও করতে পারলাম না। মেঘ নিজের কপাল চাপড়ে বিড়বিড় করল, এত নির্লজ্জ কবে হলেন আপনি? আবির বলল, তোকে বিয়ে করার পর। সারাদিনের অনুষ্ঠান শেষে বিকেলের দিকে অনেক আত্মীয় স্বজনই চলে গেছেন। এশা পর্যন্ত সবাই মোটামুটি ব্যস্ত ছিল। এশার নামাজ পড়ে মোজাম্মেল খান আর আলী আহমদ খান একসাথে চা খেতে বসেছেন। কিছুক্ষণের মধ্যে আবির আর ইকবাল খানও এসেছেন। তানভীর, সাকিব, রাকিব, আরিফ মিলে বাসরঘর সাজাচ্ছে। গতকাল তানভীর বোনের পক্ষে থাকলেও আজ সে আবিরের পক্ষে। আবির নামাজ থেকে এসেই নিজের রুমে চলে গেছে। ভুল করেও কেউ যেন লাল গোলাপ না লাগায় তার জন্যই মূলত দেখতে গেছে। ফুল কিনতে যাওয়ার আগেই তানভীরদের বারবার বলে দিয়েছে ভুলেও যেন লাল গোলাপ না আনে। মিনাজ মেঘকে লাল গোলাপ দেওয়ার মতো বিশাল অপরাধের শাস্তিস্বরূপ আবির সেই রাগ মিনাজের উপর না দেখিয়ে গোলাপের উপর দেখাচ্ছে। বিয়ে উপলক্ষে আবিরের রুম সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। আবিরের শৈশব কৈশোরের যত স্মৃতি ছিল সব সরিয়ে একদম ফাঁকা করে দিয়েছে। বিয়ের ঝামেলা মিটলে প্রয়োজনীয় সব জিনিসপত্র এনে রুমে সাজানো হবে। গায়ে হলুদের দিন থেকে আবির আব্বু চাচুর মুখোমুখি বসেনি। অবশেষে আজ আবির আব্বু চাচুর পাশে গিয়ে বসেছে। মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন, কিছু বলবে? আবির বলল, জি। মোজাম্মেল খান বলল, বলো। আবির বলল, আপনাদের পরিকল্পনার বাহিরে আমি যে কাজগুলো করতে বলেছিলাম সেগুলোর খরচ জানতে চাচ্ছিলাম। আমি পেমেন্ট দিয়ে যাচ্ছি, সম্ভব হলে রাতে বা সকালের মধ্যে পরিশোধ করে দিবেন। আলী আহমদ খান ঠান্ডা কণ্ঠে বললেন, তোমার দিতে হবে না। আবির বলল, আব্বু, আমি আগেই বলে রাখছিলাম, অন্ততপক্ষে আমার পরিকল্পনাগুলোর টোটাল পেমেন্ট আমি করব। মোজাম্মেল খান আস্তে করে বললেন, আচ্ছা তুমিই করো, কিন্তু এত তাড়াহুড়া করার প্রয়োজন নেই। ইমার্জেন্সি সবার পেমেন্ট করে ফেলেছি, আর যারা নেয়নি তাদের কাল পরশুর মধ্যে দিয়ে দিব। আবির বলল, আমি হিসাবটা দেখতে চাচ্ছিলাম চাচ্চু। মোজাম্মেল খান বলল, আমার কি কপাল, মেয়ের জামাই কত সুন্দর করে চাচ্চু বলে ডাকছে। আবির মৃদু হেসে মেকি স্বরে বলল, মেঘের মতো আমি ওকে আব্বাজান বলে ডাকবো। আলী আহমদ খান, মোজাম্মেল খান এবং ইকবাল খান তিনজনেই একসঙ্গে হেসে উঠলেন। প্রায় এক ঘন্টা যাবৎ চারজন মিলে হিসাব করেছে। এদিকে জান্নাত আর রিয়া মিলে মেঘকে সাজাচ্ছে আর বাসরের নিয়মকানুন শিখিয়ে দিচ্ছে। মেঘের মনে ভয়, লজ্জা, আতঙ্কের সাথে সাথে এক অজানা ভালো লাগাও কাজ করছে। রাত 10টার পরপর ওদের সাজানো শেষ হয়েছে। আবিরের নিষেধাজ্ঞা থাকায় লাল গোলাপ ছুঁয়ে দেখেনি। গাঁদা, বেলি, কাঠগোলাপ, 3-4 রঙের জারবেরা, জিনিয়া সহ যে যে ফুল পেয়েছে সব দিয়েই সাজিয়েছে। সাজানোর শেষের দিকেই মেঘকে নিয়ে বিছানার মাঝ বরাবর বসিয়েছে। মেঘের সামনে ফুলের পাপড়ি দিয়ে একটা লাফ এঁকে তাতে ARM লিখেছে। এরপর শুরু হয়েছে দল ভাগাভাগি। কয়েকজন আবিরের পক্ষে থাকলেও বেশিরভাগই মেঘের পক্ষে। তানভীরাজ আবিরের পক্ষে শুনে বন্যায় রাগি রাগি মুখ করে বলল, আপনি দুমুখো সাপের মতো আচরণ করছেন কেন? তানভীর হেসে বলল, বোনের বিয়ের পর স্বাভাবিকভাবেই বোন শ্বশুরবাড়িতে চলে যায়। ভাগ্য ভালো আমার বোন আমার চোখের সামনেই আছে। বোনের শ্বশুরবাড়ি অন্য কোথাও হলে আজকের বাসর ঘর সাজানো অসম্ভব ছিল। তাই বড় ভাই হয়ে ছোট বোনের বাসর আটকানোটা তেমন শোভা পায় না। বন্যার কিছু বলল না। এদিকে আবিরদের হিসাব নিকেশের এক পর্যায়ে মোজাম্মেল খান বললেন, অনেক তো হিসাব দেখলে, এখন বরং যাও তুমি। আবির ঘাড় ঘুরিয়ে মালিয়া খানকে উদ্দেশ্য করে বললেন, আম্মু, তোমাদের যা যা নিয়মকানুন আছে তাড়াতাড়ি শেষ করো, আমার ঘুম পাচ্ছে। মোজাম্মেল খান আকস্মিক কাশতে শুরু করলেন। ইকবাল খান আবিরের হাত চেপে বিড়বিড় করে বলল, বাবা চাচারা আছে, কথাবার্তা একটু সাবধানে বল। আবির ভ্রুকুচকে মনে মনে বিড়বিড় করল, গত দুই রাতে এক ফোঁটাও ঘুমাতে পারিনি, এখন বিয়ে করেছি বলে কি ঘুম পেলেও কি বলা যাবে না? আবিরকে নিশ্চুপ দেখে মোজাম্মেল খান স্বাভাবিক কণ্ঠে বললেন, বাকিগুলো সকালে দেখে নিও। আবির তপ্ত স্বরে বলল, আর কিছু দেখতে হবে না, যা লাগবে তানভীরকে বললেই হবে। মাহমুদা খান এসে মৃদুস্বরে বললেন, আবির তুই এখন রুমে যেতে পারিস। আবির হঠাৎই কেমন যেন লজ্জা পাচ্ছে, লজ্জায় উঠে যেতে পারছে না। আলী আহমদ খান আকস্মিক বলে উঠলেন, এত লজ্জা পেতে হবে না, যাও। আবির মাথা নিচু করে উঠে রুমের দিকে চলে গেছে। রুমের সামনে যথারীতি দুই দল মানুষ দাঁড়িয়ে আছে। তানভীর আবিরের দলের হওয়া সত্ত্বেও ওরা জোরপূর্বক তানভীরকে রুমের ভেতর রেখেছে। আবির দরজা থেকে উকি দিয়ে বিছানাটা দেখে নিল। মাথায় ঘোমটা দিয়ে নববধূ বিছানায় বসে আছে। আবির বাকিদের উদ্দেশ্যে স্বাভাবিক কণ্ঠে বলল, কি চাই? রাকিব আবিরের পাশ থেকে বলে উঠল, আর যত ইচ্ছে দে, আমি বারণ করব না, কারণ বাসর আমিও সাজিয়েছি, তাই ভাগ আমিও পাবো। আবির রাকিবদের দিকে তাকিয়ে হাসল। আইরিন আকস্মিক বলে উঠল, ভাইয়া তাড়াতাড়ি টাকা দিয়ে আমাদের বিদায় করো। আবির শান্ত কণ্ঠে বলল, তোরা কত চাস সিদ্ধান্ত নিয়ে তানভীরের কানে কানে বল। আইরিন, জান্নাত, রিয়া, মিম, বুন্না ফিসফিস করে কিছুক্ষণ ভেবে তানভীরকে জানালো। আবির সঙ্গে সঙ্গে বলল, সিদ্ধান্ত ফাইনাল? আইরিন বলল, হ্যাঁ। আবির বলল, এখন সামনে থেকে সরো। আইরিন বলল, কেন সরব, আগে টাকা দিবে তারপর যাব। আবির তপ্ত স্বরে বলল, আমি যেতে বলিনি আপু, সরতে বলেছি। বউ না দেখে আমি তোমাদের কিছু দিতে পারছি না। আইরিন বলল, বউ দেখে ফেললে তো শেষই। আবির বলল, তোমরা যেমন আমাকে বিশ্বাস করতে পারছো না, তেমন আমিও পারছি না। আমার বউয়ের জায়গায় অন্য কাউকে যে বসিয়ে রাখনি তার কি গ্যারান্টি আছে? তোমাদের সহজ সমাধান দিচ্ছি, তোমাদের অ্যামাউন্ট আমি না জানলেও তানভীর জানে। আমার বউ ঠিকঠাক থাকলে তোমরা তোমাদের প্রাপ্য টাকা পেয়ে যাবে। আগে বউ দেখব, তারপর টাকা দিব। এখন তোমরা ভেবে দেখো। আইরিন বলল, ঠকবো না তো? আবির বলল, তোমরা আমাকে না ঠকালে আমিও তোমাদের ঠকাবো না। আইরিন বলল, ঠিক আছে। ওরা এক প্রকার বাধ্য হয়েই আবিরকে রুমে ঢুকতে দিয়েছে। আবির রুমে ঢুকেই মেঘকে উদ্দেশ্য করে সালাম দিল। মেঘ কাঁপা কাঁপা গলায় সালামের উত্তর দিয়েছে। এতক্ষণ যাবৎ মেঘ শান্ত থাকলেও এখন আর শান্ত থাকতে পারছে না। আবির যত কাছাকাছি আসছে, মেঘের শরীরের প্রতিটা শিরা উপশিরার রক্ত সঞ্চালন তত বেড়ে যাচ্ছে। ঢোক গিলে বারবার নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। আবির কিছুটা ঝুঁকে খুব যত্ন সহকারে আস্তে ধীরে মেঘের ঘোমটা উঠালো। লজ্জায় রাঙা মেঘের নামানো চিবুক দেখে কিঞ্চিত ভ্রু কুঁচকালো।
আবির সহসা দুই আঙ্গুলে মেঘের চিবুক উঠালো। আবিরের শক্ত হাতের কোমল স্পর্শে মেঘের শীর্ণ অধর থরথর করে কাঁপছে। হৃদয়ের তোলপাড়ে নিঃশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। ঘন ঘন পল্লব ঝাপটে নিবুডুবু চোখে আবিরের দিকে তাকাতেই আবির সহসা বুকের বাপাশে হাত রেখে নেশাক্ত কণ্ঠে বলল, হাই মাশাল্লাহ। সঙ্গে সঙ্গে বিছানার উপর লাভ লেখা অংশে ধপ করে পড়ে গেছে। মিম, আদি, আইরিন কিছুটা আতঙ্কিত হলেও বাকিরা আবিরের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। মেঘ কিঞ্চিত ভ্রুকুচকে আবিরের মুখের দিকে তাকালো। আবির আচমকা কাত হয়ে মেঘের দিকে ঘুরে হাতের উপর মাথা রেখে মৃদুগামী কণ্ঠে বলল, অবশেষে আবিরের একান্ত চাঁদ আবিরের রুমে দীপ্তি ছড়াচ্ছে। মেঘ লজ্জায় চোখ সরিয়ে ফেলেছে। আবির পকেট থেকে হাত দিয়ে যতগুলো ৫০০ টাকা আর ১,০০০ টাকার নোট পেয়েছে সব মেঘের হাতে মুষ্টিবদ্ধ করে দিয়েছে। রিয়া হাসি মুখে বলল, ভাইয়া, আপনার চাঁদকে সারা জীবনের জন্য আপনার রুমে রেখে গেলাম, আপাতত আমাদের দিকটা একটু ভাবুন। আবির মেঘের দিকে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, ওরা কিছু চাচ্ছে, দিব? মেঘ কিছু বলছে না, চুপচাপ বসে নিজের হৃদস্পন্দন গুনছে। আইরিন সঙ্গে সঙ্গে বলল, এটা কিন্তু কথা ছিল না, তুমি বলেছ ভাবিকে দেখেই দিয়ে দিবে। আবির মেঘের দিকে তাকিয়ে থেকেই ঠান্ডা কণ্ঠে বলে উঠল, আমি আমার বউয়ের অনুমতি ব্যতীত কিছু দিতে পারছি না, সরি। সবাই মেঘকে রিকোয়েস্ট করছে, কিন্তু মেঘ মুখ ফুটে কিছুই বলতে পারছে না। আবির মৃদু হেসে পুনরায় প্রশ্ন করল, কি হলো, দিয়ে দিব? মেঘ ঘাড় কাত করে সম্মতি জানালো। আবির সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমাদের অ্যামাউন্ট কত ছিল আমি জানি না, আর জানতেও চাই না। আমার বউ যেহেতু সম্মতি দিয়েছে তাই তোমরা যা চেয়েছ তার ডবল পাবে। তানভীরের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, তানভীর, ওদের অ্যামাউন্ট বুঝিয়ে দিবি। তানভীর বলল, জি ভাইয়া। জান্নাত রিয়া একসঙ্গে বলে উঠল, ইস, এত বড় মিস্টেক কিভাবে করলাম, আগে জানলে আরও বেশি চাইতাম। আইরিন বলল, আমরা এখন নতুন করে অ্যামাউন্ট চাইব। আবির মুচকি হেসে বলল, সুযোগ একবারই দিয়েছি, সেই সুযোগ আর পাবে না, এখন সবাই যাও এখান থেকে। রাকিব আবিরের কানে ফিসফিস করে কিছু বলেই দৌড়ে বেরিয়ে গেছে। বাকিরাও যে যার মতো চলে গেছে। বন্যা মেঘের দিকে তাকিয়ে মুচকি হেসে বেরিয়েছে। তানভীর আগেই বেরিয়ে গিয়েছিল। আবির দরজা বন্ধ করতে যাবে, আকস্মিক তানভীর হাজির হলো। আবির শক্ত কণ্ঠে বলল, আবার কি? তানভীর মেঘকে এক পলক দেখে নিল। মেঘ মাথা নিচু করে নিশ্চুপ হয়ে বসে আছে। তানভীর গলা খাকারি দিয়ে অত্যন্ত কোমল কণ্ঠে বলল, ভাইয়া, আমার বোনটা কিন্তু এখনো ছোট, তোমার অনাবশ্যক ভালোবাসাকে একটু কন্ট্রোলে রেখো প্লিজ।